হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই সতীনের সংসার নাটকের দশ নম্বর পর্বটি কবে এবং কখন আসবে, এবং দুই সতীনের সংসার নাটকের দশ নম্বর পর্বটি কি নয় নম্বর পর্বটির মতো এত লেট করবে কিনা, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলে নিদ্রা এক্সপ্রেস টিমের এবং ইগল টিমের নাটকের আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। অলরাইট গাইস, তো দুই সতীনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটি আমরা দেখেছিলাম যে নয় নাম্বার পর্বটি কিন্তু আসতে অনেক লেট হয়েছিল। সেটার কারণ হচ্ছে তাদের কিছু সমস্যার কারণে। তারা শুটিং, এডিটিং সবকিছুই ঠিক ছিল, তারপরে কিন্তু চ্যানেলে আপলোড দেওয়ার সময় আপলোডিং এর সমস্যার কারণে দুই সতীনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটি আপলোড দিতে পারেনি। সো আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে তারা আরো দুই দিন আগে তাদের নাটকের ইউটিউব চ্যানেলে তাদের কমিউনিটি পোস্টে পোস্ট করে জানিয়ে দিয়েছিল, অর্থাৎ সেই তারিখটা হলো রবিবারে, যে সবাই রেডি থাকেন আজকে সকাল বারোটা তিরিশ মিনিটে দুইশো দিনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটি আপলোড করা হবে। তো তারপর আমরা দেখতে পারি যে দুইশো দিনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটি কিন্তু আপলোড করা হয়নি এবং তারপরের দিনে কিন্তু আপলোড করা হয়নি, এবং এভাবে একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত দেখতে দেখতে তবু আপলোড করা হয়নি। তো তারপর কিন্তু আমরা দেখতে পারি দুইশো দিনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটি চতুর্থ দিন আপলোড করা হয়। তো এটার মূল কারণ হচ্ছে তাদের নাটক আপলোডিং এর সমস্যার কারণে দিতে পারেনি। সো নয় নাম্বার ভিডিওটা নিয়ে কিন্তু আমি ভিডিও বানিয়েছিলাম যে রবিবারে বারোটা তিরিশ মিনিটে আপলোড করা হবে। তো তারপর কিন্তু একদিন, দুই দিন, তিন দিন দেখতে দেখতে আপলোড না হওয়ায় আপনারা অনেকেই কমেন্ট উল্টাপাল্টা লিখছেন এবং উল্টাপাল্টা গালিগালাজ পারছেন। সো সেগুলো দেখে কিন্তু আসলে ভীষণ খারাপ লাগছে। আমরা আসলে ভিডিওগুলো বানাই যতটুকু রিসার্চ করে এবং যতটুকু সম্ভব সত্যটা নিয়েই কিন্তু আমরা ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। অলরাইট গাইস, তো নয় নাম্বার পর্বটিতে কিন্তু আমরা অনেক ধামাকা ধামাকা সিনগুলো দেখতে পারছি। সো নয় নাম্বার পর্বটিতে আমরা এক কথায় বলতে পারি যে বেলিকে নির্দোষ প্রমাণ করা হয়েছে। বেলিকে নির্দোষ করার মূল মানুষটি হলো তার শ্বশুর। তার শ্বশুর কিন্তু অনেক ভালো মনের মানুষ, কিন্তু বেলিকে একদমই ভালো পায় না তার শাশুড়ি এবং মাইশা। তো তারা দুজন কিন্তু বেলির অনেক শত্রু। তারা চেষ্টা করে বেলিকে কিভাবে আশিকের কাছ থেকে দূরে রাখতে, এবং মাইশার ভাইও কিন্তু একজন খারাপ মনের মানুষ। তো সেই সিনগুলো কিন্তু আমরা দেখতে পারি। তো তারপর কিন্তু আমরা দেখতে পারি বেলিকে কলঙ্ক মুক্ত করার জন্য বেলির শ্বশুর অনেক চেষ্টা করে এবং তারপর কিন্তু বেলি কলঙ্ক মুক্ত হয়। তো আমরা নেক্সট টাইমে অর্থাৎ দশ নম্বর পর্বটিতে আর ধামাকা ধামাকা সিনগুলো দেখতে পারবেন। নয় নম্বর পর্বটিতে আমরা যেরকম সিনগুলো দেখতে পারছি, যেখানে বেলিকে তার শাশুড়ির কাছ থেকে ও মাইশার কাছ থেকে কলঙ্ক মুক্ত করে উদ্ধার করা হয়েছে, কিন্তু দশ নম্বর পর্বটিতে আমরা দেখতে পারবো বেলিকে কিন্তু সবাই ভালো পাবে এবং বেলির নামে নতুন একটি বাড়ি কিনবে আশিক। এবং দশ নম্বর পর্বটির শুরুতে আমরা দেখতে পারবো আশিক কিন্তু একটি নতুন বড় বাড়ি কিনবে এবং সেই বাড়িটা কিন্তু বেলির নামে কিনবে।
তো এই সম্পর্কে যদি আপনাদের আর কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা নাটকের মাধ্যমে কোন কার অভিনয়টা বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলে সবসময় নিদ্রা টিমের আপডেটগুলো দিয়ে থাকি এবং ইগল টিমেরও আপডেটগুলো দিয়ে থাকি। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু নাটকের পর্বগুলো আপলোড করে থাকি। এবং নেক্সটে কোন টপিক নিয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এই এটা আলাদা থাক থাক থাক, লেভেলে কিছু।
আর আপনারা যত বেশি কমেন্টস করবেন সেই কমেন্টসের উপর ভিত্তি করে কিন্তু নাটকের পর্বগুলো আপলোড করা হয়। এবং প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের একটু কমেন্ট, একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে দশটা ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়। তাই অবশ্যই মাস্ট বি একটা লাইক করে দেবেন এবং প্লিজ চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
আপনারা যত বেশি কমেন্টস করবেন তত বেশি কিন্তু নাটকের পর্বগুলো আপলোড করা হবে। আপনাদের রেসপন্স এবং সাপোর্টের কারণে কিন্তু এত তাড়াতাড়ি আপলোড করা হয়। সো যে কাজ যত বেশি রেসপন্স দেখবেন তত বেশি কিন্তু মনোযোগ হবে কাজের মাধ্যমে। সো অবশ্যই লাইক করে দেবেন।
এই যে এটার মধ্যে আছে শুধু।
তো ভিডিওর মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আশিক ও বেলিকে কেমন লাগে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এবং আপনারা এই ভিডিওটা কে কোন জায়গায় দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে নাটকগুলো দেখেন বেশি নাকি নিদ্রা টিমের, তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো কিন্তু অতি জনপ্রিয়। দশ নম্বর পর্বে আরও ধামাকা ধামাকা সিনগুলো দেখতে পারবেন। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখো পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আলামিন, আলামিন রে, আপনি বাচ্চা আনবে না।
হুম
তো এই আজকের ভিডিওগুলো অবশ্যই লাইক করে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখা হবে নতুন। বাই বাই, আল্লাহ হাফেজ।
সো তারপর কিন্তু আমরা দেখতে পারবো তার শাশুড়ি এবং মাইশা এক হয়ে বেলিকে নানান রকম ফান্দে ফেলানোর চেষ্টা করবে, কিন্তু তার শ্বশুর এবং আশিক ঠিক থাকায় বেলিকে কিন্তু তার শাশুড়ি এবং মাইশা ঝামেলা ফেলতে পারবে না। কারণটা হলো আশিক তার মাইশার এবং মায়ের ষড়যন্ত্রগুলো কিন্তু বুঝে গিয়েছে। সো সেই জন্য কিন্তু আশিক তার মায়ের এবং মাইশার কথাগুলো কানে নিবে না। এবং তারপরে আমরা দেখতে পারবো যে মাইশার বাইকে কিন্তু মাইশাকে এবং মাইশার বাইকে কিন্তু বাড়ির সব কাজ করাবে। সো আরও ভালো ভালো সিনগুলো কিন্তু আমরা দশ নম্বর পর্বটিতে দেখতে পারবো। এবং দশ নম্বর পর্বটি কে কে দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের ভিত্তি করে কিন্তু নাটকের পর্বগুলো অতি তাড়াতাড়ি আপলোড করা হয়। বিশেষ করে আপনাদের মতামতটা কিন্তু ভীষণ প্রাধান্য দেয়। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি দুই সতীনের সংসার নাটকের দশ নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে। তো দুই সতীনের সংসার নাটকের দশ নাম্বার পর্বটি আপনারা আগামী দুই থেকে তিন দিনের মাধ্যমে দেখতে পারবেন, কারণ বর্তমানে কিন্তু শুটিংয়ের কাজ চলছে।
তারপর কাল থেকে এডিটিং এর কাজ হবে, তারপরে কিন্তু আপনারা নাটকের পর্বটা আপলোড করা হবে। তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট এবং নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখন আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে এবং নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা কিন্তু নাটকগুলো না খুঁজে অতি সহজে সবার আগে দেখতে পারবেন। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সেটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।